নমস্কার প্রত্যেককে, good afternoon. NAROD TV YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম। আরও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির। দেখতে পাচ্ছেন ভেকড়াপুল উত্তর লাউচাপড়ায় কিন্তু আগামীকাল অর্থাৎ 11ই জানুয়ারি 2025 হতে চলছে ভেড়ামাসান পাটের সেই পূজা অনুষ্ঠিত হতে চলছে। যারা যারা এই ভিডিওতে দেখছেন সবাই দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। একদম অন্তিম মুহূর্তের সেই প্যান্ডেলের চূড়ান্ত কাজ ফাইনাল, সেই তাদের কিন্তু প্যান্ডেল করার কারণে শেষের প্রস্তুতি সেই চিত্র তুলে ধরবো সরাসরি নারদ টিভির ক্যামেরায়। হাতে কিন্তু আর রয়েছে একদিন, সেই কথা মাথায় রেখে এই প্যান্ডেলের কাজ চূড়ান্ত হয়ে গেছে। এবং যারা যারা ভিডিওতে দেখবেন সবাই আসবেন শ্রী শ্রী ভেড়ামাসান পাটে মেলা উপভোগ করবেন এবং সেই কিছুটা চিত্র তুলে ধরবো সরাসরি নারদ টিভির ক্যামেরার সঙ্গে থাকবেন। এই হচ্ছে মন্দির এবং এই বছরে কিন্তু মাসান ঠাকুরের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা কিন্তু এখানেই গড়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্রতিমা। এবছরে কিন্তু এখানেই প্রতিমা তৈরি করা হচ্ছে। সেই ফুটেজ সরাসরি নারদ টিভির ক্যামেরায়। যারা যারা এখনও নিত্য নারদ টিভি ফেসবুক ইউটিউব পেজে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো সবাই এই চ্যানেলটি নারদ টিভি, আবার বলছি নারদ টিভি এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব ফলো করবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় মাসান বাবার পূজা।